Welcome to my channel Explorer Debdut. Explorer দেবদূতে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা রেলওয়ে স্টেশন চত্বরে। আজ আমার গন্তব্যস্থল হলো হাওড়া রেলওয়ে স্টেশন। শিয়ালদা থেকে হাওড়া কিভাবে যাবে সেটাই আমি তুলে ধরব আমার এই ভিডিওর মাধ্যমে। মেট্রোতে কত সময় লাগবে, কত ভাড়া, কিভাবে যাবে, কিভাবে টিকিট কাটবে, তার সমস্ত A to Z তথ্য থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আরও গতিবেগ পেল তিলোত্তমা Kolkata. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে মেট্রোর তিনটি রুটের উদ্বোধনে Kolkata র ভোল বদলে গেল। এর মধ্যে একটি উল্লেখযোগ্য রুট হল হাওড়া ময়দান থেকে সেক্টর 5। আজ আমি শিয়ালদা থেকে হাওড়া যাব মেট্রোর পথ ধরে, আর আমার জার্নির সম্পূর্ণ বিবরণ আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব। শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে মেট্রোতে আসার দুটো সাবওয়ে আছে।
যারা সাউথ সেকশন থেকে আসবে তারা এই দিকটা দিকে বেরিয়ে একেবারে শিয়ালদা কোর্টের পাশে এই যে মেট্রো স্টেশন আছে, এই মেট্রো সাবওয়ে দিয়ে প্রবেশ করবে। আর যারা নর্থ থেকে আসবে, নর্থে 9 নম্বর প্ল্যাটফর্মের কাছে আর একটি সাবওয়ে আছে, সেই সাবওয়ে দিয়ে তোমরা চলে আসবে মেট্রোর ভেতরে। তাহলে চলো আমি মেট্রোর ভেতরে প্রবেশ করি আর আমার জার্নিটা শুরু করি।
এখানে মেট্রোতে যাওয়ার জন্যে সিঁড়িও আছে, আবার আছে eskeloter. তো আমি eskeloter ধরেই নিচে নামবো, আর পাশেই আছে সিঁড়ি। শিয়ালদা থেকে হাওড়া স্টেশন যেতে গেলে মাঝখানে পড়বে দুটো মেট্রো স্টেশন, একটি এসপ্ল্যানেড আর একটি হলো মহাকরণ। সাবওয়ে থেকে নেমে বাঁদিকেই আছে টিকিট কাউন্টার। এছাড়া মেশিন থেকেও তোমরা টোকেন সংগ্রহ করতে পারো। সেক্ষেত্রে ইউপিআইয়ের ব্যবহারও আছে, স্ক্যানারও আছে। তাছাড়া লাইন না দিয়ে মেট্রো অ্যাপ থেকেও অনলাইনে তোমরা আগে থেকে টিকিট কেটে নিতে পারো।
আমি অবশ্য স্ক্যান করে ইউপিআইয়ের মাধ্যমে টোকেন সংগ্রহ করলাম। মেট্রোর মধ্যে যাত্রীরা কী কী নিয়ম মেনে চলবে তার একটা তালিকা এখানে দেওয়া আছে। মেট্রোতে দু ধরনের কার্ড হয়, একটি হলো জমামূল্য কার্ড, অপরটি পর্যটক কার্ড। পর্যটক কার্ডের মাধ্যমে মাত্র 250 টাকার বিনিময়ে 3 দিনের জন্য যতবার ইচ্ছা মেট্রোতে যাতায়াত করা যেতে পারে। হাওড়া থেকে শিয়ালদার দূরত্ব 6.1 কিলোমিটার। আমার কাছে ভাড়া নিল 20 টাকা।
দেখো, আমি এই শিয়ালদা মেট্রো থেকে এই দিকে গিয়ে এসপ্ল্যানেডে যাব। এসপ্ল্যানেডে গিয়ে আমি এখানে এই অবধি যাব। এই অবধি হচ্ছে আমার গন্তব্যস্থল। এই হলো টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারেও তোমরা টিকিট কেটে নিতে পারো।
এটা হলো সেফ ক্লক। এখানে আছে স্মল লাগেজ লকার। তোমরা 3 থেকে 12 ঘন্টার জন্য তোমাদের লাগেজ এখানে রাখতে পারো। স্টেশনের ভেতরেই আছে প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র, যেখান থেকে প্রয়োজন হলে তোমরা তোমাদের ওষুধও সংগ্রহ করতে পারো।
সোজা গেলে রেলওয়ে স্টেশন যাবে, আর বাঁ দিক দিয়ে যদি তোমরা যাও তাহলে সেটা ট্যাক্সি স্ট্যান্ডে চলে যাবে। যদিও এখন এখানে কাজ চলছে, তবে কিছুদিনের মধ্যেই ট্যাক্সি স্ট্যান্ডের দিকে যে যাওয়ার পথটা ওটা খুলে দেবে। মেট্রোর কোথায় কি ভাড়া আছে, কোথা থেকে যাবে, কত ভাড়া লাগবে তার লিস্ট তোমাদেরকে এখানে দিয়ে দিলাম। প্রয়োজনে তোমরা স্ক্যান করে নিতে পারো। এটা হলো advance automatic machine. Bag check করে আমরা ঢুকে গেলাম, আরও এগিয়ে যাচ্ছি একেবারে প্ল্যাটফর্মের দিকে।
स्टेशन पहुंचने से पहले ही ऐप से टिकट करें। समय और पैसा दोनों बचाएं। Download the Amar Kolkata Metro app and get 5% discount. Book your ticket from the app before reaching the station.
শুনতেই পাচ্ছ, আমার metro Apps download করলে 5% ছুট পাওয়া যাচ্ছে টিকিটের উপরে।
Save time and money.
এই দেখো, হাওড়া যাব, তাই আরও নিচে নামতে হবে। দেখো আরও নামছি। এই দেখো, 2-এ লেখা আছে হাওড়া ময়দানের দিকে, আর 1-এ লেখা আছে সেক্টর 5-এর দিকে। তাই যেহেতু আমি হাওড়া যাব, হাওড়া স্টেশন যাব, তাই আমি বাঁ দিকেই দাঁড়াবো।
এই দাদা আমার সফর সঙ্গী। হ্যাঁ, একটা হাই বলে দিন।
হাই,
হ্যাঁ, আপনার নামটা বলুন।
আমার নাম তপন সরকার, আমি ব্যারাকপুর থেকে
কোথা থেকে এসছেন? ব্যারাকপুর থেকে এসেছেন, গঙ্গার নিচে দিয়ে হাওড়া যাবে বলে।
যাব, এই দাদার সাহায্যে যাব।
না, আমার সাহায্যে নয়, ওনার সাথে আমার পরিচয়টা হলো।
হ্যাঁ, আমি তো নতুন। হ্যাঁ।
আমি বললাম ঠিক আছে আমিও যাচ্ছি, চলুন আমার সাথে। ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন প্ল্যাটফর্ম, আর দেখছি রেলওয়ে ট্র্যাক স্ক্রিন গার্ড দিয়ে ঢাকা আছে। শিয়ালদায় মেট্রোর দরজা দুদিক দিয়েই খোলে। নির্দিষ্ট দূরত্ব অন্তর স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে দাঁড়াতে হবে, তবেই সেখানে গেট পড়বে। এই যে মেট্রোর মধ্যে উঠছি।
Please stand clear of doors. कृपया दरवाजों से हटकर खड़े हों। किसी भी लावारिस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस, ट्रांजिस्टर आदि को न छुएं, क्योंकि वे बम हो सकती हैं। Immediately inform on duty staff.
পরের station Esplanade. East West metro green লাইনের অন্তর্গত। কেউ যদি ব্লু লাইনে যেতে চাও তাহলে এসপ্ল্যানেডে নেমে মেট্রো চেঞ্জ করে নিতে পারো।
Next station is Mahakaran. Doors will open on the right.
আর কয়েক মুহূর্ত, এরপরেই আমাদের এই মেট্রো রেল যাবে গঙ্গার নিচ দিয়ে। 13 মিটার গভীর গঙ্গার আরও 30 মিটার নিচে দিয়ে আমরা দৌড়ে চলব। এ এক বিশেষ মুহূর্ত বলে বোঝানো যাবে না, এর জন্য তোমাদেরকে এখানে আসতেই হবে। বলতে বলতেই চলে এলো সেই মুহূর্ত। দেখো ওই যে নীল আলোটা জ্বলছে, এটা দিয়েই প্রমাণ হচ্ছে যে আমরা এখন গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি, দৌড়ে চলেছি। এই অনুভূতি তোমরা যদি এখানে না আসো তাহলে কিন্তু আমি মুখে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। গোটা গা কাঁটা দিয়ে উঠছে, বুক কেঁপে উঠছে। সত্যি কি আশ্চর্য, সত্যি অভিভূত হয়ে পড়েছি। গঙ্গা পেরিয়ে গেলাম,
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে।
হাওড়া। এবারে নেমে গেলাম। এইবার আমি eskeloter দিয়ে ওপরে উঠে যাব। হাওড়া ময়দানের দিকে এই ট্রেন চলে যাচ্ছে। লিফট, যাদের উঠতে অসুবিধা হবে তারা এই লিফটে এসে ওপরে উঠতে পারো। এই যে এখন আমি eskeloter দিয়ে ওপরে উঠছি। হাওড়া স্টেশন, এই দিক দিয়েই আমি বেরোবো।
এই যে এখানে আছে পে টয়লেট, লেডিস আছে, জেন্টস আছে। কিন্তু আমি যেটা দেখছি দেখো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন মেট্রোর ভেতরে। তোমাদের যদি কারো ইমার্জেন্সি প্রয়োজন হয় তোমরা অবশ্যই এখানে আসতে পারো। কত করে নিচ্ছেন? 2 টাকা নিচ্ছেন। টয়লেট আর পায়খানা 5, ল্যাট্রিন 5 আর টয়লেট 2 টাকা। এই যে দেখো এখানে কিছু স্ন্যাক্সের বিস্কিটসের দোকান আছে, জল এসবগুলো তোমরা এখানে পেয়ে যাবে। দেখো হাওড়া স্টেশনে চলে এলাম, 14 নম্বর প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে। যেহেতু আমাদের কাছে টিকিট নেই তাই আমরা ওখানে যেতে পারবো না।
অ্যাকচুয়ালি হাওড়া মেট্রো রেলের স্টেশনটি হয়েছে হাওড়া রেলের ওল্ড কমপ্লেক্স আর নিউ কমপ্লেক্সের একেবারে মাঝখানে। শিয়ালদা থেকে হাওড়ার দূরত্ব 6.1 কিলোমিটার, আর এই দূরত্ব মেট্রোতে আসতে সময় লাগলো মাত্র 6 মিনিট। এখানে বলে রাখা দরকার যে হাওড়াতে প্রথম মেট্রো ছাড়বে সকাল 7টা 6 মিনিটে আর শেষ মেট্রো আছে রাত্রি 9টা 51 মিনিটে। প্রতি 8 মিনিট ছাড়া এখানে মেট্রো আছে।
এই হলো আজকে আমার মেট্রো জার্নি। শিয়ালদা থেকে চলে এলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে ওপরে বেরিয়ে এলাম। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ ওল্ড কমপ্লেক্স, এখানে আছে 1 নম্বর থেকে 15 নম্বর প্ল্যাটফর্ম, যেখান থেকে বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ ও আরও অন্যান্য স্টেটে ট্রেনগুলো ছাড়ে। আর এই দিকটা দিকে আছে, এই দিকটায়, এই যে এই দিকটায় এইখানে আছে নিউ কমপ্লেক্স, যেখান থেকে মেনলি সাউথ ইন্ডিয়া যাওয়ার জন্য বিভিন্ন ট্রেনগুলো ছাড়ে। এছাড়া বিভিন্ন জায়গাতে যাওয়ার জন্য লোকাল ট্রেন তো আছে। আমি যতটা পারলাম তোমাদের কাছে সহজ করে মেট্রোতে যাতায়াতের A to Z ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করো। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।